মানবিকতার মূল্য না দিয়ে মাউশি কি করল? প্রায় ৪ লক্ষ শিক্ষক কর্মচারীর আবেগ নিয়ে খেলা করল। এ দায় কার? এর দায় কি মাউশি কোনোভাবে এড়িয়ে যেতে পারে? আসসালামু আলাইকুম। আমাদের দেশে যতগুলো পেশা আছে তার মধ্যে আমার মনে হয় সবচেয়ে অবহেলিত পেশা হলো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পেশাগত দায়িত্ব পালন করা মানে আমাদের এ দেশে সারা জীবন বৈষম্যের শিকার হওয়া, সারা জীবন শুধু বৈষম্যের জাতাকলে পিষ্ট হওয়া। এ পেশার অন্যতম প্রধান একটা বৈষম্যের নাম হলো বেতন প্রাপ্তির বৈষম্য। কোনো মাসের ১০ তারিখে বেতন হয়, আবার কোনো মাসে ১৫ তারিখে, আবার কখনো কখনো ২০-২২ তারিখ হয়ে যায়, তখনও বেতন পাওয়া যায় না। এই সকল সমস্যা সমাধানের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। এটি নিঃসন্দেহে খুবই ভালো একটি সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত শুনে শিক্ষকরা খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিল এবং আশার আলো দেখতে শুরু করেছিল যে তারা অন্তত মাসের প্রথমেই তাদের যে ন্যায্য পাওনা বেতনটা পেয়ে যাবে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রাপ্তির দীর্ঘসূত্রিতা দূর করার জন্য অবশেষে গত ৫ অক্টোবর শিক্ষক দিবসে সরকার ঘোষণা দেয় যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতনও সরকারি কর্মচারীদের মতো ইএফটির মাধ্যমে প্রেরণ করা হবে। সেই লক্ষ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শুধু স্কুল ও কলেজের এমপিওভুক্ত ৩,৯৮,০০০ শিক্ষক কর্মচারীর বেতন ইএফটির মাধ্যমে প্রদানের সিদ্ধান্ত নেয় বর্তমান সরকার। সেই ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে জানুয়ারি মাসের ১ তারিখে তড়িঘড়ি করে প্রথম ধাপে ইএফটিতে ১,৮৯,৯১৩ জন শিক্ষক কর্মচারীর বেতন ইএফটিতে প্রদান করা হয়। কিন্তু এই তাড়াহুড়া করতে গিয়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বিশাল একটি অংশ বাদ পড়ে যায়, যার সংখ্যা প্রায় ২ লক্ষ। সেই সমস্যার সমাধান আজকাল পরশু করতে করতে প্রায় ১৮ দিন পর গত ১৯ তারিখে দ্বিতীয় ধাপে কিছু সংখ্যক শিক্ষক কর্মচারীর পেমেন্ট তালিকা প্রকাশ করে, যার সংখ্যা ৬৭,৪৪০ জন। এরপর তৃতীয় ধাপে গত ২৭ তারিখ আরও প্রায় ৮৪,০০০-এর মতো শিক্ষক কর্মচারীর পেমেন্টের তালিকা প্রকাশ করে। এ পর্যন্ত তিন ধাপে ৩,৪২,১২৭ জন শিক্ষক কর্মচারী ইএফটির আওতাভুক্ত হয়েছেন। এরপর আবার চতুর্থ ধাপের তালিকা প্রকাশ করা হবে বলে শোনা যাচ্ছে, সেখানে প্রায় ৩০,০০০-এর অধিক শিক্ষক কর্মচারী অন্তর্ভুক্ত হবে, যা খুবই খুশির সংবাদ নিঃসন্দেহে। চতুর্থ ধাপের পেমেন্ট তালিকা প্রকাশ সম্পর্কিত একটি ভিডিও ইতিমধ্যে আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
EFT তে বেতন দেওয়ার এই বিষয়গুলো আমরা এভাবে না শুনে কিন্তু অন্যভাবেও শুনতে পারতাম। এই খবরগুলো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে না শুনে এক ধাপেই শুনতে পারতাম, যদি একটু সচেতনভাবে EFT-র যাচাই বাছাই প্রক্রিয়া পরিচালিত করা হতো। এক মাসের মধ্যে মাউশি 3,73,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই বাছাই করতে পারল চারটি ধাপে। তাহলে এক মাস পর চারটি ধাপের বেতন চারবারে না দিয়ে এক ধাপে দেওয়া যেত না? অবশ্যই যেত। কোনো শিক্ষক কর্মচারী তো মাউশিকে জোর করে বলেনি যে এই মাস থেকেই আমাদের বেতন EFT-তে দিতেই হবে। মানবিকতার মূল্য না দিয়ে মাউশি কি করল? প্রায় 4 লক্ষ শিক্ষক কর্মচারীর আবেগ নিয়ে খেলা করল। এ দায় কার? এর দায় কি মাউশি কোনোভাবে এড়িয়ে যেতে পারে? এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের EFT-র এই দীর্ঘসূত্রিতার একমাত্র কারণ মাউশির সময় উপযোগী সিদ্ধান্তের অভাব, যা শিক্ষকদের সমাজে করেছে হেয় আর ফেলেছে নানামুখী টেনশনে। এর মধ্যে আবার মাউশি সিদ্ধান্ত নিয়েছে যে প্রথম ধাপ বাদে দ্বিতীয় ধাপ থেকে শুরু করে সকলের প্রয়োজনীয় তথ্য আবার নতুন করে আগামী 2 মাসের মধ্যে সংশোধন করতে হবে। কিন্তু এখন পর্যন্ত কোন কোন তথ্য সংশোধন করতে হবে তার তালিকা প্রকাশ করেনি মাউশি। তাহলে কোন দিন এই ভুলের তালিকা প্রকাশ করা হবে এবং কোন দিনই বা শিক্ষকরা সেই ভুলগুলো সংশোধন করবে? শিক্ষকদের ভুল সংশোধন করতে কি সময় লাগবে না? তাহলে কি ধরে নিব যে মাউশি বা মাউশির কর্মচারীরাই শিক্ষক কর্মচারীদের তথ্যে ভুল করে রেখেছে? পরিশেষে একটি কথা বলে শেষ করব, তা হলো অনেক অব্যবস্থাপনার সাক্ষী হয়েছে শিক্ষকরা। তাদেরকে আর অব্যবস্থাপনার মধ্যে ফেলবেন না। তাদের করণীয় সম্পর্কে দ্রুত অবহিত করুন। অনেকেই তাদের এখন কি করণীয় সেটি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে, কারণ তারা তাদের মাসের বেতনগুলো এখনো পাচ্ছে না। শিক্ষকদেরকে অহেতুক মানসিক টেনশন থেকে মুক্ত করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত লিখুন কমেন্টে। আর আপনি যদি এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন এবং এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।